তো বন্ধুরা, আপনারা দেখছেন Holy Tube Bengal YouTube channel. বন্ধুরা, বাংলার মা বোনেদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প খুবই জনপ্রিয়। বিশেষ করে বন্ধুরা, এবছর লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানোর পর আরও বেশি করে মা বোনেরা এই প্রকল্পে যুক্ত হচ্ছেন। সামনে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, তার আগে বেশ কিছু জনের মধ্যে সংশয় দেখা যাচ্ছে। তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর তার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নোটিফিকেশনটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকতে দেরি হচ্ছে, তাহলে এই কাজটি করতে হবে মা বোনেদের, জেনে নিন। পশ্চিমবঙ্গ সরকারের নামকরা প্রকল্প লক্ষ্মীর ভান্ডার। প্রত্যেক বছর প্রচুর মহিলারা নতুন করে এই প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করেন। মাসে মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে লক্ষ্মীর ভান্ডারের টাকা। রাজ্য সরকারের এই প্রকল্পের টাকার পরিমাণ দ্বিগুণ করেছে। আগে রাজ্যের সাধারণ মহিলারা প্রতি মাসে পেতেন 500 টাকা আর সংরক্ষিত শ্রেণীভুক্ত মহিলারা পেতেন 1000 টাকা। কিন্তু লোকসভা ভোটের মরশুম থেকে সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকা ও সংরক্ষিত শ্রেণীর মহিলারা 1200 টাকা করে পাচ্ছেন। কিন্তু অনেক মহিলারা অভিযোগ করছেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকতে সমস্যা হচ্ছে। সেক্ষেত্রে কি করবেন, তার করণীয়টা কি, কিভাবে টাকা পাওয়ার ক্ষেত্রে আর কোনো সমস্যা হবে না, আজকের প্রতিবেদনে রইল সেই বিষয়ে প্রয়োজনীয় তথ্য। বিগত কয়েক বছরের পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যথেষ্ট নাম করেছে। শহরের মহিলাদের পাশাপাশি পশ্চিমবঙ্গের প্রত্যন্ত অঞ্চলের বসবাসকারী মহিলাদের জন্যেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি বিশেষ গুরুত্বপূর্ণ। মহিলারা নিজ হাত খরচা চালানোর পাশাপাশি সংসারেও যথেষ্ট গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। মহিলাদের স্বনির্ভর করে তোলা এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য ছিল, আর সেই মতোই কাজ করছে সংশ্লিষ্ট প্রকল্পটি। সাধারণত অন্যান্য প্রকল্পের মতো লক্ষ্মীর ভান্ডারের ক্ষেত্রেও নির্দিষ্ট কিছু নিয়মাবলী থাকে, বেশ কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস জমা করতে হয়, আবেদন পূরণ করতে হয় ও অন্যান্য নিয়মগুলো মানতে হয়। কিন্তু রাজ্যের বহু মহিলা, যাদের মধ্যে এখনও অনেকে আছেন যারা লক্ষ্মীর ভান্ডারের টাকা একবারও পাননি, আবার অনেকে কেওয়াইসি ঠিক রয়েছে বলেও দাবি জানাচ্ছেন। এখানে বলা হচ্ছে যে কেওয়াইসি করে রাখা সত্ত্বেও অনেকের টাকা ঢুকছে না। এক্ষেত্রে সবার একটাই প্রশ্ন, এখন তাহলে কি করা যায়, ঠিক কি করলে একজন মহিলারা অ্যাকাউন্টে ঢুকবে টাকা? লক্ষ্মীর ভান্ডারের টাকা না ঢুকলে কি করবেন?
এখানে বলা হয়েছে যে যদি আপনিও একই সমস্যার ভুক্তভোগী হয়ে থাকেন, আপনার অ্যাকাউন্টে যদি লক্ষ্মীর ভান্ডারের টাকা না ঢোকে অথবা টাকা ঢুকতে সমস্যা হয়, তাহলে আপনাকে কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে হবে। কিভাবে ও কী কী উপায়ে যোগাযোগ করা যায় আসুন জেনে নেওয়া যাক। কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি অনলাইনের দ্বারা হয় না, এটি আপনাকে অফলাইনের দ্বারা করতে হবে। তার জন্য কী কী করতে হবে এখানে সব কিছু বলা হয়েছে। এখানে প্রথমে বলা হয়েছে যে লক্ষ্মীর ভান্ডার স্কিমের হেল্পলাইন নম্বরের দ্বারা আপনি যোগাযোগ করতে পারেন। নম্বরগুলি হলো 9137091370 ও 03323341563। পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভান্ডার স্কিমের হেল্পলাইন ইমেল আইডি দেওয়া হয়েছে। এখানে একটা ইমেল আইডি support.lokkhir bhandar dash দিয়ে WB এখানে আছে যে ইমেল আইডি আছে, ইমেল আইডিতে আপনারা মেল করতে পারেন। ও এছাড়াও পশ্চিমবঙ্গ মহিলা ও শিশু উন্নয়ন বিভাগ এবং সমাজ কল্যাণ হেল্পলাইন নম্বর হলো, একটা নম্বর দেওয়া হয়েছে, এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। পশ্চিমবঙ্গ নারী শিশু উন্নয়ন সমাজ কল্যাণ দপ্তরের হেল্পলাইন ইমেল আইডিও দেওয়া আছে, এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আপনি সরাসরি, হ্যাঁ, যদি আপনি সরাসরি যেতে চান তাহলে আপনার এখানে পুরো ঠিকানাও দেওয়া আছে। মহিলা ও শিশু উন্নয়ন সমাজ কল্যাণ বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, বিকাশ ভবন। এটা বিকাশ ভবনের 10 তলায় এই অফিসটি আছে, DF block, sector 1, Salt Lake City, Kolkata, West Bengal 7,00,091। আপনারাও এই ঠিকানায় গিয়ে ডাইরেক্ট কাগজপত্র নিয়ে যেতে পারেন, নিজেদের ডকুমেন্টস নিয়ে, এতে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।